হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বলবো না, প্রচণ্ড গরম, গরমে আমি একদম ভালো নেই। আশা করি আমার মতো তোমরাও ভালো নেই। তো যাই হোক, আশা করি বৃষ্টি খুব তাড়াতাড়ি বর্ষা নেমে যাবে। জানি না তারপর কি হবে, নেমে যাওয়াই ভালো, এত গরম আর সহ্য হচ্ছে না। তো অনেকদিন ভ্লগে আসা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করি, একটা vlog শেয়ার করি। খুব কম উপকরণে আমি বাড়িতে যেভাবে দই মাছ বানাই, আমাদের যারা খায় আর কি, মোটামুটি সবাই নাম করে। এবারে তোমরা একটু বানিয়ে দেখো যে কেমন হচ্ছে, নিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো রান্নাটা। তো আমি চলো আজকে আমার দই মাছ কীভাবে আমি বাড়িতে বানিয়ে নিই খুব কম উপকরণ দিয়ে, সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি ভালো লাগে আমার ভিডিওটা, লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে,
দই মাছ বানানোর জন্য আমি আগে মাছগুলোকে ভেজে তুলে রাখবো, তারপর কড়াইয়ে তেল দেব। আমি রান্নার জন্য বেশি তেল ব্যবহার করি না, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হলে তেলে এক এক করে একটা গোটা তেজপাতা, দারচিনি, লং, এলাচ, আর আপনারা চাইলে পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পাঁচ ফোড়ন ব্যবহার করিনি। আর দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্য। এবার মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপর আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি কড়াইয়ে দিয়ে দেব। পেঁয়াজ ভাজার সময় যদি একটু নুন দেওয়া হয় তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর গরমকালে যতটা তাড়াতাড়ি করা সম্ভব ততটাই মনে হয় করি। এবারে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি দইটা রেডি করে নেব। দইয়ে আমি দই, নুন আর চিনি দিয়েছি। আপনারা চাইলে গোলমরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে গোলমরিচ ছিল না, তাই আমি দিতে পারিনি। এবারে পেঁয়াজটা এইভাবে লাল লাল ভাজা হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ তুলে রেখে দেব শেষে দেওয়ার জন্য। এইভাবে ঠিক পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দেওয়ার পর আমি খুব কম পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম ব্যবহার করতে পারেন। তো আপনাদের ওপর নির্ভর করছে আপনারা কতটা রিচ খাবেন বা আপনারা কতটা হালকা খাবেন। তো এটা দেওয়ার পর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, জিরে, ধনে আর নুন। এগুলো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আমি এটা নাড়িয়ে নেবো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এবারে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছুটা পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। নাড়ানোর পর যখন এইভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। ফেটিয়ে রাখা দইটা দেওয়ার পরেও আমি একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হচ্ছে, মশলাটা ভাজা ভাজা হচ্ছে। দেখুন ঠিক এই রকম যখন আসবে কালারটা, আমি একটু হালকা জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আমি এটা ভেজে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর যখন এরকম কালারটা চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর সামান্য একটু জল দিয়ে দেব। আমি জলটা দই যে বাটিটায় রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়েছি। আর মাছগুলো দেওয়ার পর ঠিক 1 মিনিট পর মাছগুলোকে আমি উল্টে নেব, উল্টে পাল্টে একটু ভালো করে কষিয়ে নেব। এবার যে পেঁয়াজটা আমি আগের থেকে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটা ছড়িয়ে দেব। শেষে একটু গোলমরিচ দিয়ে দেব আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। এই কসুরি মেথিটা রান্নার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। আর তারপর শেষে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার দেখুন আমার দই মাছ একদম রেডি হয়ে গেছে। এবার আপনারা এটা বাড়িতে তৈরি করে দেখবেন যে এটা টেস্ট কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। টাটা,
ভালো থাকবে বন্ধুরা, বাই বাই।